আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড 2016 এর ইনসার্ট ট্যাবের Bookmark অপশন। তো Bookmark হচ্ছে এমন একটা জিনিস যে আপনি মনে করেন একটা বই পড়ছেন কম্পিউটারে বা ল্যাপটপে, তো এই বইটা পড়তে পড়তে কত নম্বর পেজ পর্যন্ত আপনি পড়লেন। সাপোজ আপনি ধরেন এটা একটা অধ্যায়, এটা হচ্ছে গতি অধ্যায়, পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর গতি অধ্যায়, এই যে গতি। এখানে মনে করেন আপনি পড়তে পড়তে সাপোজ এই যে এর ওপর পর্যন্ত পড়া শেষ, আপনি এই যে 2.5 থেকে আপনি পরবর্তীতে পড়া শুরু করবেন। তো এটা আপনার যেহেতু মনে থাকবে না অনেক সময়, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করবেন, আগে সিলেক্ট, তারপর ইনসার্টে ক্লিক করে তারপর Bookmark. এখানে একটা নতুন নাম দেবেন, যে Bookmark নেম, একটা নাম দেবেন। আমি একটা নাম দিয়ে দিলাম, তো যা ইচ্ছা সেই নাম আপনি দিবেন, দিয়ে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে বাস দিয়ে আপনি ক্লোজ করে দিয়ে দিলেন, ক্লোজ করে দিয়ে দিলেন। অন্য কোনো এক সময় কোনো একদিন আপনি মনে করেন এইটা আবার আপনি পড়বেন, তো এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি মনে করতে পারছেন না যে গতি অধ্যায়ের কত দূর পর্যন্ত আপনি পড়েছিলেন, তো আপনি ইনসার্ট ট্যাবে ক্লিক করে বুকমার্কে যাবেন, যে এই যে নেক্সট লেখা আছে না, এটা সিলেক্ট করে গো টু দিবেন, এই যে চলে আসছে। আচ্ছা, এবার মনে করেন এটা কিন্তু আপনার ওয়ার্ডে হবে, বুঝছেন, শুধু এটা ওয়ার্ড, এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ডে যদি কোনো বই থাকে, পিডিএফ বই না, পিডিএফ বা অন্য কোনো ফরম্যাটে সে বইগুলো নয়, শুধু এমএস ওয়ার্ডে। এখন মনে করেন একটা টপিকস আপনি পড়তেছেন, এই টপিক্সের সাথে আরও কোনো টপিক্সের রিলেশন আছে, মানে মিল আছে। তো এই তিনটা টপিক্স মনে করেন আপনার মিল আছে, ইনসার্ট, Bookmark, নেক্সট টু দিলেন, অ্যাড। তারপরে মনে করেন আরেকটা কোনো টপিক যা মিল আছে বা এই তিনটা ইম্পর্টেন্ট আপনার জন্য খুবই প্রয়োজন, সাপোজ একবারে শেষ হয়ে গেল, এই যে সাপোজ এটা, এই টপিকসটাও খুব গুরুত্বপূর্ণ। Bookmark দিয়ে এখানে আপনি নেক্সট যে কোনো একটা নাম দেবেন আপনি আপনার ইচ্ছা মতো, দিয়ে বাস ক্লোজ করে দিলেন। দিয়ে আচ্ছা, দেওয়ার পরে আপনি এটা আবার ওপেন করলেন।
এখন কোন টপিকসগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল এটা আপনি মনে করতে পারছেন না, ইনসার্ট ট্যাবে ক্লিক করে Bookmark এ ক্লিক করে যে তিনটা নাম দিয়ে রাখছি, তিনটা টপিকস, খালি যে কোনোটা প্রয়োজন হলে ওইটার উপর ক্লিক করে গোটুতে ক্লিক করে দেখেন ওই টপিকসে আপনাকে নিয়ে যাবে। এবার আসেন, মনে করেন কোন একটা Bookmark এটা আপনার প্রয়োজন নেই, Bookmark 3 এটা আপনার প্রয়োজন নেই, তো এটা আপনি কি করবেন, ডিলিট করে দেবেন, যে ডিলিট। দেখেন Bookmark 3 কিন্তু আর নেই, ঠিক আছে, শুধু Bookmark 1 এবং 2 আছে। এইভাবে আপনি অনেক অ্যাড করতে পারবেন, অনেক টপিকস। একটা উপন্যাস পড়তে গেলে অনেক টপিকস থাকে, এই টপিকসগুলো আপনি কী করতে পারবেন, অনেক টপিকস আপনি অ্যাড করতে পারবেন। আচ্ছা, Bookmark এর এই ভিডিও শেষ। ওকে, আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।